আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা টিপস শিখাবো যেখান থেকে আপনারা টিকটকের ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ওখানে দেখবেন যে অ্যাপস লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা সিম্পলি ওই লিঙ্কটার উপর ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। ওখান থেকে আপনারা অ্যাপসটিকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর অ্যাপসটিকে আপনারা সিম্পলি ওপেন করবেন। তো আমি অ্যাপসটা ওপেন করতেছি। তো অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তো আমি ইংলিশটা সিলেক্ট করলাম। তারপরে এই যে একটা একটা অ্যারো অপশন আছে, এই যে অ্যারোর উপর ক্লিক করে দেবেন। অ্যারোর উপর ক্লিক করার পর দেখবেন এখান থেকে বলবে যে সিলেক্ট কান্ট্রি। তো আপনাকে এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশি সেজন্য আমি স্ক্রল করে নিচে আসতেছি। তারপর এখান থেকে দেখেন বাংলাদেশ, এই যে বাংলাদেশ। তো আপনার এই বাংলাদেশের উপর ক্লিক করে দেবেন। তারপরে আবার এই যে অ্যারো, অ্যারোর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে পাঁচটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো আপনার ইচ্ছা মতো যে কোনো পাঁচটা দিলেই হবে। আমি দিলাম কমেডি, তারপরে হিস্টোরি, সায়েন্স, গেমিং, আর্টস। তারপরে আবার এই যে অ্যারো বাটন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আবার অ্যারো বাটন, এটার উপর ক্লিক করবেন। তারপরে এই যে স্টার্ট, এটার উপর ক্লিক করবেন। তারপর যদি আপনাকে জিমেল সিলেক্ট করতে বলে আপনি সিম্পলি জিমেলটা সিলেক্ট করে দেবেন বা আপনার একটা জিমেল দিয়ে দেবেন। তারপর দেখবেন যে আপনাদের সামনে এরকম অপশন আসবে, যে ভিডিওর অপশন আসবে। তো এখান থেকে আপনি ভিডিও দেখার মাধ্যমে ইনকামটা করতে পারবেন। দেখেন সেম টিকটকের ভিডিও। তারপর আপনি কি টিকটকে যেরকম স্ক্রল করেন এবং নিচের দিকে নিচের দিক থেকে উপর দিকে ঠেলা দেবেন, তারপর দেখেন এই যে কয়েন আমার ইনকাম হইতেছে।
एक घंटे में तो सारे कपड़े सूख ही जाएंगे, तब तक बिग बॉस का एक।
দেখেন আমি প্রত্যেকটা ভিডিও, আপনি শুধু জাস্ট একটা ভিডিও পেলেই হবে। তারপর আবার এটা টান দেবেন।
हाँ नहीं मम्मी, यही गुड न्यूज़ है।
তারপর আপনার আপনার সামনে কিছু অ্যাড শো করতে পারে। তো অ্যাড শো করলে আপনি সিম্পলি অ্যাডটাকে কেটে দেবেন। আমি দেখাতেছি কীভাবে একটা ক্লোজ করবেন। আপনাকে পুরোপুরি দেখতে হবে না। দেখেন আমার একটা ক্লোজ অপশন আছে, আমি এই ক্লোজের উপর ক্লিক করে দেবো। এই দেখেন আমার সামনে ক্লোজ আছে, আমি ক্লোজের উপর ক্লিক করে দিলাম। তারপর একটু সময় অপেক্ষা করি, আবার ক্লোজের উপর ক্লিক করে দিলাম। তারপর আবার ক্লোজ ক্লিক করে দিলাম। দেখেন একটা ক্লোজ হয়ে গেল। আমার এইভাবে কিন্তু কয়েন ইনকাম হইতেছে দেখেন। আর এই পাশে আমার ডলারটাও শো করতেছে। এই যে আমার ইনকামটা শো করতেছে এখানে। তো এখান থেকে উইথড্র করার জন্য আপনি সিম্পলি চলে যাবেন এই যে আপনার এই যে এই যে প্রোফাইল অপশন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এই যে দেখেন উইথড্র, তো এটার উপর ক্লিক করবেন।
তো এখান থেকে আপনি অনেকগুলো অপশনের মাধ্যমে উইথড্র করতে পারবেন। এখান থেকে দেখেন যে বিকাশের মাধ্যমে আপনি টাকাটা সরাসরি নিতে পারবেন। বিকাশে মিনিমাম আপনার উনসত্তর টাকা, মানে বাংলা ধরেন পঁচাত্তর টাকা, আর ইউএসডিটিতে হচ্ছে যে উনসত্তর সেন্ট আর কি। তো আপনার যখন উনসত্তর সেন্ট হয়ে যাবে তখন আপনি এটা উইথড্র করতে পারবেন। আর যদি পেয়ার নিতে চান তাহলে দেখেন মাত্র পঁয়ত্রিশ সেন্ট হলে বাংলা টাকায় বা রাবেলে আপনার ধরেন ছত্রিশ রাবেলের মতো, বাংলায় সাতত্রিশ সাতত্রিশ টাকার মতো। আর আপনি এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র নিতে পারবেন পঁয়ত্রিশ ইউএসডিটি, মানে জিরো পয়েন্ট পঁয়ত্রিশ সেন্ট, মানে ওই পঁয়ত্রিশ টাকার মতো, ছত্রিশ টাকার মতো হলে আপনি এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তো আমার যেহেতু আমার এত ব্যালেন্স নাই, আমার আছে দেখেন এই যে আমার এক্স আমার এক সেন্ট আছে, এই যে আমার এক সেন্ট আমার এক সেন্ট আছে, আমার এক সেন্টের মতো আছে। তো আমার যখন আবার পঁয়ত্রিশ টাকা হবে তখন আমি উইথড্র করব। তো আপনারা সিম্পলি এখান থেকে যারা টিকটক দেখতে ভালোবাসেন তারা কাজগুলো করতে পারেন, কারণ আপনারা তো টিকটক এমনিতেই সময় খোয়াচ্ছেন। তো এখান থেকে যদি আপনারা এই অ্যাপসটার মাধ্যমে যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনার ইনকামও হলো, আপনার টিকটক দেখাও হলো, তো একসাথে আপনার দুটো প্রফিট হলো। তো সবাই আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।